নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাস্তার একটা অসাধারণ রেসিপি। এটা কোনো রেস্টুরেন্টের কিন্তু রেসিপি নয়। যে কোনো বড় বড় রেস্টুরেন্টে গিয়ে আপনারা ইটালিয়ান পাস্তা খান বা ভালো ভালো নাম করা পাস্তার রেসিপিগুলো খান, কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম আমাদের ইন্ডিয়ান দেশি পাস্তা রেসিপি। ঘরে থাকা সব উপকরণ দিয়ে আপনারা বানাতে পারবেন। প্রতিটা উপকরণই আপনাদের বাড়িতে সবসময়ের জন্য থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্য তো এই জিনিসগুলো আপনারা রাখেনই রাখেন, এটা আমরা জানি। চলুন কীভাবে বানাতে হয় দেখিয়ে দেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি একটা প্লেট, নিয়ে নেব দেড় কাপ পরিমাণে পাস্তা। দেখুন আমি কি পাস্তা ব্যবহার করেছি, আপনারা কিন্তু যেটা হাতের সামনে পাবেন সেটা দিয়েই কিন্তু করবেন। আমি এখানে ম্যাকারনি টাইপের পাস্তা ব্যবহার করেছি। এবার চলুন পাস্তাটাকে সেদ্ধ করতে হবে। কিভাবে সেদ্ধ করব, কতক্ষণ সেদ্ধ করব দেখিয়ে দিই। এইবার পাস্তাটা সেদ্ধ করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। দেড় কাপ পাস্তার জন্য আমি এক লিটার জল নিয়েছি, কারণ পাস্তা সেদ্ধ হতে হতে কিন্তু পাস্তা থেকে অনেক স্টার্চ বেরোয়, যার জন্য জলটা অনেকটা ঘনত্ব হয়ে যায়, পাতলা থাকে না। এইবার এই জলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ লবণ আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তারপরে ভালো করে জলের সঙ্গে মিক্স করে দিতে হবে লবণ আর তেলটা, আর ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে একদম বলক আসা অবধি। দেখুন জলে বলক এসে গেছে, ভালো করে ফুটছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে পাস্তাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াবো আর তুলে তুলে দেখব পাস্তাটা কতদূর সেদ্ধ হচ্ছে। পাস্তা কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে যতক্ষণ আপনি ফোটাবেন। ঠিক ঘড়ির কাঁটা দেখে তিন থেকে চার মিনিট কিন্তু ফোটাবেন, এর থেকে বেশি ফোটাবেন না। এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা সরিয়ে একবার হাতায় তুলে কেটে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। দেখুন সুন্দরভাবে কেটে গেল, মানে একটু হালকা ভেতরে শক্ত রয়েছে। তো আরেক মিনিট মতো আমাকে ফুটিয়ে নিতে হবে। টোটাল চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এইবার হাতা দিয়ে পাস্তাগুলোকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাস্তাগুলো ডবল সাইজ হয়ে গেছে। সাইজটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটুকু ছোট নিয়েছিলাম এবং কতটা বড় হয়ে গেছে। এইবার চামচ দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট হালকা প্রেস করতেই কেটে গেল, কিন্তু হালকা একটা বাইট রয়েছে, মানে যেটা খেতে আপনার ভালো লাগবে। কুকিং টাইমে ওটুকুও সেদ্ধ হয়ে যাবে। এইবার এই পাস্তাটাকে আমি জল থেকে ছেঁকে নেব।
দেখুন আমি জল থেকে ছেঁকে নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে আমি রেখে দিয়েছি এবং জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে ঠান্ডা জল দিয়ে, তবেই এরকম ঝরঝরে হবে। দেখুন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো পাস্তা কিন্তু আরেকটার সঙ্গে আরেক আরেকটা লেগে নেই। এইভাবেই কিন্তু আপনাকে করতে হবে। পাস্তাটা এদিকে হয়ে গেছে, চলুন পাস্তার প্রিপারেশনটা করি। কি কি দিয়ে পাস্তাটা করব দেশি স্টাইল সেটা দেখিয়ে দিই। এইবার সেম প্যানটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আর হাই ফ্লেমে গরম করে নিয়েছি। দিয়ে দেবো এবার কিছু পরিমাণে সাদা তেল। যতটুকু পাস্তার সবজি ইউজ হবে সেই অনুযায়ী কিন্তু সাদা তেলটা দেবেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। এইবার তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একদম ছোট কোচাবেন না, একদম বড় কোচাবেন না। যদি এইভাবে কোচান যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে যদি কোচান তাহলে কিন্তু মুখে পড়বে পাস্তার সঙ্গে। আর এইবার এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা স্বচ্ছ হচ্ছে। পেঁয়াজটা দেখুন সুন্দরভাবে স্বচ্ছ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণে সুইট কর্ন, তারপরে দিয়ে দেবো কিছু পরিমাণে কুচিয়ে নেওয়া ছোট ছোট করে গাজর মানে ক্যারট, কিছু পরিমাণে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে নেওয়া বিনস, রাফলি চপ করে নেবেন। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু বাঁধাকপি। এই বাঁধাকপিটা যদি দেন টেস্টটা দুগুণ বেশি হয়ে যায়। আমি অনেক ক্ষেত্রে দেখেছি বাঁধাকপি দিলে টেস্টটা ভালো হয়, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এইগুলো হচ্ছে শক্ত সবজি, তাই একসাথে দিয়ে এইবার ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে লবণ। অত্যাধিক দিলে চলবে না, কারণ এরপরে কিন্তু সসের ব্যবহার করতে হবে, সসের মধ্যে কিন্তু লবণ থাকে। লবণটা দেওয়ার পর ভালো করে ফ্রাই করতে হবে। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম, চপড ক্যাপসিকাম দিয়ে কিছুক্ষণ আবারও ফ্রাই করতে হবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কিউমিন পাউডার মানে জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কোরিয়ান্ডার পাউডার মানে ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন গোলমরিচ পাউডার মানে ব্ল্যাক পেপার পাউডার। ভালো করে এবার ফ্রাই করে নিতে হবে কিছুক্ষণ। তারপরে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে dark soya sauce, half teaspoon green chilli sauce, one teaspoon red chilli sauce, three tablespoon tomato ketchup বা সস। তারপর ভালো করে মিক্স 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 মানে মিক্স করে নিতে হবে। তারপরে ওপর থেকে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পাস্তা, বয়েলড পাস্তা। তারপরে ভালো করে মিক্স করতে হবে আর হাই ফ্লেমে ফ্রাই করতে হবে। ঠিক কিছু সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর ভালো করে যখন দেখবেন সসটা কোট ভালো হয়েছে, তখন ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা, কারণ দেশি স্টাইল বানাচ্ছি, ধনে পাতা মাস্ট, আলাদাই ফ্লেভার লাগবে। দেওয়ার পর ভালো করে মিক্স করে দেবো। সবশেষে দিয়ে দেবো এক চামচ অরিগ্যানো, ওয়ান টিস্পুন অরিগ্যানো, দারুণ ফ্লেভার আসবে। এইবার ভালো করে মিক্স করে নিলে রেডি হয়ে গেল দেশি স্টাইল মানে দেশি Indian Style Pasta. একবার টেস্ট করে দেখুন, আঙুল চেটে খাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই নেক্সট রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে আমার রেসিপির সর্বপ্রথম নোটিফিকেশানটা। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।